আজকের এই আধুনিক সমাজে, যেখানে মানুষ সারাদিন ব্যস্ত থাকে চাকরি, টাকা আর প্রযুক্তির পেছনে, সেখানে একা পড়ে যান অনেক বৃদ্ধ মানুষ। তাদের অভিজ্ঞতা, ভালোবাসা আর স্নেহকে আমরা প্রায়ই উপেক্ষা করি। অন্যদিকে তরুণ প্রজন্ম দৌড়ে চলেছে সাফল্যের পিছনে, কিন্তু সেই দৌড়ের ভিড়ে প্রিয়জনদের সাথে দূরত্ব তৈরি হচ্ছে। এই গল্পটি এক বৃদ্ধ মানুষ ও এক তরুণ অফিসকর্মীর সম্পর্কের মাধ্যমে আমাদের শেখায় কিভাবে সামান্য সময় আর মনোযোগ জীবনের অর্থ বদলে দিতে পারে।
এক ব্যস্ত শহরে, যেখানে সময় মানুষের চেয়ে দ্রুত ছুটে চলে, সেখানেই বাস করতেন এক বৃদ্ধ মানুষ, রঘুনাথ। বয়স আটাত্তর, অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। স্ত্রী বহু বছর আগে মারা গিয়েছেন আর ছেলেমেয়েরা কাজের সূত্রে বিদেশে চলে গেছে। এখন তিনি একা একটি ভাড়া করা ছোট্ট ফ্ল্যাটে থাকেন। রঘুনাথের দৈনন্দিন জীবন ছিল খুব সাধারণ। সকালে হাঁটতে যাওয়া, খবরের কাগজ পড়া আর বিকেলে পাশের চায়ের দোকানে গিয়ে একটু আড্ডা মারা। কিন্তু বেশিরভাগ সময়ই মানুষ তাকে উপেক্ষা করত। তরুণেরা মোবাইল স্ক্রল করত, অফিসকর্মীরা ব্যস্তভাবে ছুটে যেত, দোকানিরা কেবল মাথা নেড়ে কাজ চালিয়ে দিত। একদিন সকালে পার্কের বেঞ্চে বসেছিলেন রঘুনাথ। তার পাশেই এসে বসলেন এক তরুণ অফিসকর্মী, নাম অর্জুন। বয়স তিরিশের কোঠায়, ঝকঝকে শার্ট টাই, কাঁধে ল্যাপটপ ব্যাগ, কিন্তু চেহারায় ভীষণ ক্লান্তি আর অবসাদের ছাপ। সুপ্রভাত বাবা, রঘুনাথ উষ্ণ গলায় বললেন। অর্জুন ফোনে চোখ গুজে রেখে হালকা গলায় বলল, মর্নিং। এভাবে অনেকদিন দুজনে পাশাপাশি বসে থাকলেও বিশেষ কথা হতো না। অর্জুন পার্কে আসত অফিস যাওয়ার আগে আর মোবাইলে সোশ্যাল মিডিয়া বা ইমেলে ব্যস্ত থাকত। কিন্তু একদিন তার ফোনের ব্যাটারি ফুরিয়ে গেল। তখন বাধ্য হয়েই তিনি বৃদ্ধ লোকটির দিকে তাকাল। আচ্ছা কাকা, আপনি রোজ এখানে বসে থাকেন, একঘেয়ে লাগে না? অর্জুন জিজ্ঞেস করল। রঘুনাথ মুচকি হাসলেন। না রে, মোটেও না। আমি মানুষজনকে দেখতে ভালোবাসি। সবাই এত তাড়াহুড়ো করে, আমাকেও আমার যৌবনের দিনগুলোর কথা মনে করিয়ে দেয়। অর্জুন হেসে বলল, এটাই তো জীবন কাকা। আমি একটা বহুজাতিক কোম্পানিতে কাজ করি। যদি আমি ধীরে চলি, তাহলে অন্য কেউ আমার জায়গা নিয়ে নেবে। রঘুনাথ শান্ত চোখে তাকিয়ে বললেন, আর যখন সেই জায়গা পাবে, তখন কি করবে? আরও দ্রুত দৌড়াবে? এই প্রশ্নটা অর্জুনের মনে গেঁথে গেল। সেদিন রাতে অফিসে বসে ডেডলাইনের চাপে ডুবে থাকতে থাকতে তিনি বারবার সেই কথা ভাবতে লাগলেন। তার হাতে মোটা বেতন, শহরের ফ্ল্যাট, আধুনিক সব জিনিস আছে, কিন্তু বাবা মায়ের সঙ্গে কথা হয়নি বহুদিন, বন্ধুদের সঙ্গে দেখা হয়নি মাসের পর মাস, আর কবে শেষবার বিনা কাজে হাসি খুশি খেয়েছেন তাও মনে করতে পারলেন না।
এরপর থেকে ধীরে ধীরে রঘুনাথ আর অর্জুনার মধ্যে কথোপকথন বাড়ল। অর্জুন অফিসের রাজনীতি, চাকরি হারানোর ভয় আর অবিরাম চাপের কথা শেয়ার করত। রঘুনাথ শোনাতেন তার শিক্ষকতার জীবনের গল্প, এমন সব ছাত্রদের কথা যারা শুধু চাকরিতে নয়, জীবনের ভারসাম্য রক্ষা করেও সফল হয়েছিল। একদিন রঘুনাথ বললেন, সাফল্য মানে কত দ্রুত তুমি দৌড়ালে সেটা নয়, সাফল্য মানে তুমি থেমে গেলে কতটা শান্তি অনুভব করছ। একদিন অর্জুন তাকে নিয়ে গেল এক কফি ক্যাফেতে। কফির কাপে গল্প করতে করতে জিজ্ঞেস করল, কাকা, একা থাকেন, ছেলেমেয়েরা বাইরে, একাকিত্ব লাগে না? রঘুনাথ নিঃশ্বাস ফেললেন, অবশ্যই লাগে, কিন্তু আমি একটা জিনিস শিখেছি, একা থাকা মানেই একাকিত্ব নয়, একাকিত্ব হল ভুলে যাওয়া। আমাদের মতো বয়স্ক মানুষরা টাকা পয়সা আশা করে না, উপহারও না। আমরা চাই কেবল সময়, মনোযোগ আর সামান্য সম্মান। আজকের দিনে মানুষ রিলস, লাইকস, ট্রেন্ডে সময় দেয়, কিন্তু বাবা মায়ের জন্যে নয়। অর্জুনের বুক ভারী হয়ে উঠল। তার নিজের বাবা মায়ের কথা মনে পড়ল। টাকা পাঠাচ্ছিল ঠিকই, কিন্তু ফোন করত না, দেখা করত না। ভেবেছিল অর্থ দিলেই কর্তব্য শেষ। সেদিন সন্ধ্যায় বহুমাস পর অর্জুন ফোন করল মাকে। মায়ের গলায় আনন্দের ঢেউ, বাবা, তোর গলা শুনে কত ভাল লাগছে। মা কোনো টাকার কথা বললেন না, কোনো উপহারের কথাও না, শুধু ছেলের কণ্ঠ শুনে খুশি হলেন। এরপর থেকে ধীরে ধীরে অর্জুনের জীবন বদলাতে লাগল। রঘুনাথ তার কাছে হয়ে উঠলেন এক পরামর্শদাতা। সপ্তাহান্তে একসঙ্গে খাওয়া দাওয়া, গল্প, হাসি সব মিলিয়ে সম্পর্ক ঘনিষ্ঠ হল। আর অর্জুন অফিসের কাজ করলেও এবার সময় বের করত বাবা মায়ের সঙ্গে কথা বলার জন্যে, মাসে অন্তত একবার তাদের কাছে যাওয়ার জন্যে, আর পুরনো বন্ধুদের সঙ্গেও সময় কাটানোর জন্যে। একদিন পার্কে দৌড়ে এলো অর্জুন, চোখে খুশির ঝিলিক। কাকা, আজ একটা বড় সিদ্ধান্ত নিলাম। বিদেশে চাকরির অফার ফিরিয়ে দিয়েছি। সবাই বলেছে আমি বোকামি করছি, কিন্তু আমি আর বাবা মাকে একা ফেলে যেতে চাই না। আমি বুঝেছি দৌড়ে কোনো লাভ নেই যদি পাশে থাকা মানুষগুলো হারিয়ে যায়। রঘুনাথের চোখ ভিজে উঠল। তুই খুব বড় শিক্ষা শিখেছিস অর্জুন। চাকরি তোর জায়গায় এক সপ্তাহে অন্য কাউকে নিয়ে নেবে, কিন্তু তোর পরিবার, তোর প্রিয়জনরা, তাদের কাছে তুই অমূল্য, অপূরণীয়। উপসংহার। অর্জুনের উপলব্ধি শুধু তার নিজের জীবনের মোড় ঘুরিয়ে দেয়নি, আমাদেরও চোখ খুলে দেয়। চাকরি, পদোন্নতি কিংবা মোটা বেতন হয়তো প্রয়োজনীয়, কিন্তু সেগুলো জীবনের আসল লক্ষ্য নয়। আসল সম্পদ হল আমাদের পরিবার, প্রিয়জনদের হাসি আর বয়স্কদের আশীর্বাদ। রঘুনাথের মতো হাজারো বৃদ্ধ আজ সমাজে একাকিত্বে ভুগছেন, অথচ তারা চায় না অর্থ, চায় শুধু সামান্য সময়, ভালোবাসা আর সম্মান।
বন্ধুরা, এই গল্প আমাদের একটা বড় শিক্ষা দেয়। চাকরি, টাকা আর সাফল্য একদিন চলে যাবে, কিন্তু বাবা মা, পরিবার আর সম্পর্ক চিরদিন পাশে থাকবে। তাই আসুন, আজ থেকেই একটু সময় দিই আমাদের প্রিয়জনদের, কারণ একটি চাকরি আপনাকে প্রতিস্থাপন করতে পারবে, কিন্তু আপনার পরিবার কখনোই নয়। যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই Like করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রতিটি সাপোর্ট আমাদের অনুপ্রেরণা।